বিগত কয়েক দশকে যুদ্ধবিমানের প্রযুক্তিতে বিপ্লব ঘটেছে। যুক্তরাষ্ট্রের মতো সামরিক পরাশক্তিগুলো যখন পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট তৈরিতে অগ্রগামী, তখন চীন চুপিসারে তার পরবর্তী প্রজন্মের বিমান তৈরির পরিকল্পনা এগিয়ে নিচ্ছে। তাদের নতুন প্রকল্প j-36 একটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান, যা ইতোমধ্যে বিশ্ব প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে কৌতূহলের জন্ম দিয়েছে। চীনের সামরিক শিল্পে এই জেট নতুন একটি অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এটি শুধু প্রযুক্তিগত উৎকর্ষতার নিদর্শন নয়, বরং বিশ্ব রাজনীতিতে চীনের সামরিক আধিপত্য প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। j-36 হল চীনের সম্ভাব্য ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান, যা গোপনীয়তা বজায় রেখে উন্নয়ন করা হচ্ছে। এটি চীনের বর্তমান J-20 ফাইটারের পরবর্তী ধাপে বিবেচিত। যদিও J-20 ইতোমধ্যে স্টেলথ টেকনোলজিতে চীনের অবস্থানকে দৃঢ় করেছে, তবে J-36-এর মাধ্যমে তারা আরও উচ্চতর প্রযুক্তি, যেমন AI নিয়ন্ত্রিত ডগফাইটিং, হাইপারসনিক ক্রুজ এবং সাইবার রেজিস্ট্যান্স এসবের সাথে জেট ক্ষমতা যুক্ত করতে চায়। বিশ্লেষকদের মতে, ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানে কিছু বৈশিষ্ট্য থাকা আবশ্যক। এগুলো হলো স্টেলথ প্রযুক্তির সর্বোচ্চ রূপ, যা রাডার সম্পূর্ণ ফাঁকি দিতে সক্ষম, AI ও ড্রোন সহযোগী অপারেশন সক্ষমতা, ডিরেক্টেড এনার্জি ওয়েপেন্স, হাইপারসনিক গতি এবং সর্বশেষে সাইবার যুদ্ধ সক্ষমতা। চীন যদি সত্যিই এসব বৈশিষ্ট্য J-36-এ বাস্তবায়ন করতে পারে, তবে এটি আমেরিকার FX বা ngad প্রজেক্টের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। j-36 সম্পর্কে সঠিক তথ্য পাওয়া কঠিন, কারণ এটি চীনের অত্যন্ত গোপনীয় সামরিক প্রকল্প। 2021 সালে জুহাই এয়ার শোতে প্রথমবারের মতো এর সম্পর্কে গুজব ছড়ায়। একটি প্রোটোটাইপ মডেল এবং কিছু অস্পষ্ট চিত্র প্রকাশিত হয়, যা থেকে ধারণা করা হয় এটি একটি টুইন ইঞ্জিন, টেইললেস এবং ডেল্টা উইং কনফিগারেশন বিশিষ্ট বিমান। বিশ্লেষকরা মনে করেন, চীনের বিখ্যাত বিমান নির্মাতা প্রতিষ্ঠান AVIC এবং চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন এই প্রকল্পের মূল কারিগর। j-36 সম্ভবত যুক্তরাষ্ট্রের B-21 Raider বা ngad প্রোগ্রামের মতোই একাধিক ভূমিকায় সক্ষমতা রাখবে: আকাশ দখল, ইলেকট্রনিক যুদ্ধ এবং ISR। চীনের নতুন প্রজন্মের এই বিমান সম্ভাব্য যে প্রযুক্তিগুলো থাকতে পারে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু হলো, j-36 শুধুমাত্র একটি মানবচালিত বিমান নয়, বরং এটি একটি লয়াল উইংম্যান ড্রোনের নেতৃত্ব দিতে সক্ষম। AI দ্বারা নিয়ন্ত্রিত একাধিক ড্রোনকে সঙ্গে নিয়ে মিশন সম্পন্ন করতে পারবে এই জেট। WS-15 বা তার থেকে উন্নত ইঞ্জিন ব্যবহার করা যেতে পারে, যা সুপারক্রুজ বা হাইপারসনিক গতি নিশ্চিত করবে।
জেটটি রাডার ব্লাইন্ড করে দিতে পারবে, শত্রু যোগাযোগ জ্যাম করতে পারবে এবং নিজে সর্বোচ্চ নিরাপদ যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করবে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে লেজার বা মাইক্রোওয়েভ অস্ত্রের গুরুত্ব বাড়বে। ধারণা করা হচ্ছে J-36-এ এমন অস্ত্র ব্যবস্থা সংযুক্ত থাকবে। চীনের J-36 প্রজেক্টের আরেকটি বড় গুরুত্ব হচ্ছে এর কৌশলগত দিক। ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলি ইতোমধ্যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান পরিকল্পনা করছে বা যুক্তরাষ্ট্রের সাথে জোটবদ্ধ হচ্ছে। চীন এই নতুন ফাইটার জেটের মাধ্যমে শুধু প্রযুক্তিতে নয়, আঞ্চলিক সামরিক ভারসাম্যেও এক আধিপত্য বিস্তার করতে চায়। তাছাড়া দক্ষিণ চীন সাগরে যে উত্তেজনা চলছে, সেক্ষেত্রে এমন একটি উন্নত প্রযুক্তির বিমান চীনকে অনেক বড় সুবিধা দিতে পারে। যদিও চীন অনেক উচ্চাভিলাষী পরিকল্পনা করেছে J-36 নিয়ে, তবুও বাস্তবতায় কিছু চ্যালেঞ্জ রয়েছে। সেগুলো হলো, চীনের ইঞ্জিন টেকনোলজির সীমাবদ্ধতা এখনও একেবারে অতিক্রম করা যায়নি। AI ও অটোনোমাস যুদ্ধ প্রযুক্তি এখনও সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য নয়। এবং সর্বশেষে আমেরিকা ইতোমধ্যে ngad project অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, যা চীনের জন্য অনেক বড় একটি প্রতিযোগিতা। J-36 প্রকল্পটি শুধুমাত্র একটি নতুন যুদ্ধবিমান তৈরির প্রচেষ্টা না, এটি চীনের ভবিষ্যৎ যুদ্ধনীতির প্রতীক। যদিও এখনও এই জেট সম্পূর্ণভাবে প্রকাশিত হয়নি, কিন্তু এর সম্ভাবনা বিশাল। আগামী দশকেই নির্ধারণ হতে যাচ্ছে কে হচ্ছে আকাশের আধিপত্য বিস্তারকারী, যুক্তরাষ্ট্রের ngad নাকি চীনের J-36।